যদি পাও তাহলে কৃপা, আর যদি না পাও তাহলে তার ইচ্ছা। এই দুটোকে নিজের জীবনে মন্ত্র বানিয়ে নাও। যদি পাও তাহলে তার কৃপা, আর যদি না পাও তাহলে তার ইচ্ছে। যদি কোনো জিনিস সে নাও দেয় তাহলে তার মধ্যে আপনার অনেক বড় একটা ঠিক লুকিয়ে রয়েছে, যেটা আপনি চান ভগবান সেটা আপনাকে দেন না, বরং যার মধ্যে আপনার ঠিক হবে ভগবান সেটাই আপনাকে দেয়। অন্যের কথা মানতে মানতে নিজেকে ভুলে যেও। নিজেকে কি করতে হবে সেটা অন্যের সিদ্ধান্তর থেকে বেশি নিজেকে খোঁজা বেশি দরকার। তাহলে সেই চারজন লোককে চার কোণে বন্ধ করে দাও আর নিজের আওয়াজ শোনো। বুদ্ধি বাদাম খেলেই আসে না, জীবনে হোঁচট খেলে আসে। যখন আপনি হোঁচট খান, পড়ে যান, আর পড়ে গিয়ে নিজে থেকেই ওঠেন। পড়ে গিয়ে যে ওঠা জানে, যে পড়ে যাওয়ার পর চলা জানে, তাকে এই জগতে কেউ হারাতে পারে না। যদি কেউ আবর্জনা নিয়ে এসে আপনার ঘরের মধ্যে দেয়, তখন আপনি চিৎকার করেন, তাকে বাইরে বের করে দেন। অনেক লোক এসে আপনার মনের মধ্যে আবর্জনা ফেলছে আর আপনি তাকে নিচ্ছেন নিজের ভিতরে। ঘরের মধ্যে আবর্জনা আপনার সহ্য হয় না, কিন্তু মনের মধ্যে আবর্জনা নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন। ঘরটাকে যতটা পরিষ্কার রাখছেন, মনকেও ততটাই পরিষ্কার রাখা দরকার। যদি সে আমার সম্বন্ধে খারাপ ভাবছে তাহলে ভাবতে দাও। যা বলছে সে আমার সম্বন্ধে, সেটা আমার থেকে বেশি তাদের মেন্টালিটি দেখাচ্ছে। কিন্তু আমাদের অনেক সময় মনে হয় আমার সম্বন্ধে এমন বলছে, কিন্তু সে আমার সম্বন্ধে নয়, আমার মধ্যে কোনো খারাপ নেই, সেটা তার ভিতরের আবর্জনা, নোংরা, যা বাইরে দেখা যাচ্ছে। কেউ কি ভালো বলেছে যে ধৈর্য রাখো। কখনো কখনো আপনার জীবনের সবথেকে ভালো পাওয়ার জন্য আপনাকে সবথেকে খারাপ সময়ের মধ্য দিয়ে চলতে হয়। নিয়ন্ত্রণ রাখো। জগতের সামনে কাঁদার থেকে অনেক গুণ ভালো। লোক বলে দুঃখ বললে কম হয়, কিন্তু এখানে যাকেই নিজের দুঃখ বলো সে নিজে থেকেই মজা নেবে। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষুধার্ত পেট, খালি পকেট আর মিথ্যা প্রেম মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। লোক যেমনভাবে মরার কথা ভাবে, আমি ঠিক সেইভাবেই বাঁচার কথা দিয়েছি। নিজের হাতের রেখায় কি দেখছ? ভাগ্য তো তারও হয় যার হাত থাকে না। ডানাই যথেষ্ট নয় আকাশে ওড়ার জন্য, সাহসও দরকার উঁচু ওড়ার জন্য। জীবনে আফসোস করা ছাড়ো, বরং এমন কিছু করো যাতে আপনাকে ছেড়ে দেওয়া ব্যক্তি আফসোস করে। সময় আর শব্দের ব্যবহার অবহেলায় করো না। এই দুটো না তো দ্বিতীয়বার আসে আর না দ্বিতীয়বার সুযোগ দেয়।
কখনো কখনো বোঝা যায় না যে ভালো লোকেদের সাথেই ভাগ্য সর্বদা কেন খারাপ খেলা খেলে। কত আফসোসের কথা, যখন কোথাও অনুগত্যের কথা ওঠে তখন আমরা মানুষেরা কুকুরের উদাহরণ দিই। করলার থেকেও তেতো লোক সর্বদা বিপদে কাজে আসে, আর চিনির থেকেও মিষ্টি লোক সর্বদা ঠকিয়ে যায়। যে আপনার কষ্ট অনুভবই করতে পারে না, তার কাছে নালিশ করা বেকার। সব মানুষের দুটো কাহিনী হয়, একটা যেটা সে সবাইকে শোনায়, আর দ্বিতীয় যেটা সে সবার থেকে লুকায়। চুপ সব থেকে ভালো জবাব সেই মানুষের জন্য যে আপনার শব্দের মূল্য বোঝে না। জীবনে নিজেকে শক্তিশালী করুন, অন্যের ভরসায় থাকা আপনাকে বরবাদ করে দেবে। আমার রাগ, আমার ভালোবাসা শুধু সেই লোকেদের জন্য যাদের আমি নিজের মনে করি। আজকাল লোক অধিকার তো ফলাতে চায়, কিন্তু সম্পর্ক বজায় রাখতে চায় না। যে প্রচেষ্টা করা জানে না, তার সব সমস্যাই বড় বলে মনে হয়। শ্রীকৃষ্ণ বলেন, আপনি কাউকে নিজের সবথেকে মূল্যবান জায়গা করবেন না, কারণ যখন সেই মানুষ বদলায় তখন আপনি তাকে ঘৃণা করেন না, বরং নিজেকে ঘৃণা করতে থাকেন। কথায় কথায় রাগ করা লোক সেই হয় যে নিজের থেকে বেশি অন্য কারোর চিন্তা করে। জানি না কেন ছেড়ে চলে যায় সেই লোক যাদেরকে আমরা জীবন মনে করে কখনো হারাতে চাই না। বন্ধু তো সে হয় যার সাথে কথা মন খুলে বলা যায়, নাকি সামলে বলতে হয়। কেউই আপন হয় না, এখানে সবাই টাইম পাস করার জন্য আপন করে নেয়। লোক সর্বদা তাকে হারাতে ভয় পায় যে তার কেউ হয়ই না। জীবনে আপনি 10 বার ফেল করুন বা 100 বার ফেল করুন, কিন্তু নিজেকে কথা দিন যে নিজের জীবনে একজন সাধারণ মানুষ হয়ে বাঁচবেন না। প্রেম দুর্লভ, তাকে ধরে রাখো। তেমনি রাগ খুব খারাপ, তাকে চাপা দিয়ে রাখো। ভয় খুব ভয়ানক জিনিস, তার সামনে দাঁড়ানো শেখো। টেনশন, ডিপ্রেশন আর অস্থিরতা মানুষের তখনই আসে যখন সে নিজের জন্য কম আর অন্যের জন্য বেশি ভাবে। নিয়ন্ত্রণ রাখো, জগতের সামনে কাঁদার থেকে অনেক গুণ ভালো। লোক বলে দুঃখ বললে কম হয়, কিন্তু এখানে যাকেই নিজের দুঃখ বলো সেই মজা নেয়। সবাইকে ভালো মনে করা, শুধু এটাই আমার একটা খারাপ স্বভাব। আপনার কাছে শুধু পয়সা হওয়া দরকার, কারণ এখানে ভাবনার কোনো কদর নেই। জীবনে সব থেকে খুশি সেই কাজকে করলে হয় যাকে লোক বলে তুমি করতে পারবে না। আমি পরোয়া করি না লোকের, যে লোক কি বলবে। আমাকে নজর নিজের সাথে মেলাতে হবে, লোকেদের সাথে নয়। যে গন্তব্যে পৌঁছানোর ইচ্ছা রাখে সে সমুদ্রতেও পাথরের বাঁধ করে ফেলে। যদি মহানতা প্রাপ্ত করতে চাও তাহলে অনুমতি নেওয়া ছেড়ে দাও।
কারোর সামনে এতটাও ঝুঁকো না যে ওঠার সময় তোমার কারোর সাহারার দরকার হয়। যদি কেউ বলে যে আমি তোমার সাথ দেব, তাহলে তাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবে যে কতদূর অবধি সাথ দেবে। কারণ লোক এখানে আপন করার পর পর করায় দেরি করে না। মনে আসার রাস্তা তো হয়, কিন্তু মন থেকে যাওয়ার রাস্তা হয় না। এই জন্য যখন লোক মন থেকে যায় তখন মন ভেঙে যায়। শ্রীকৃষ্ণ বলেন, তেতো গুলি চিবোনো যায় না, গিলে নেওয়া যায়। তেমনই জীবনে যখন ঠক, অপমান আর হার পাবেন তখন তাকে গিলে ফেলবেন। যদি চিবোতে থাকেন, মনে করতে থাকেন, তাহলে পুরো জীবনই তেতো হয়ে যাবে। শুধু কষ্ট সহ্য করা ব্যক্তিই জানে যে কষ্ট কত গভীর। যদি লোক বলে যে আপনি বদলে গেছেন, তাহলে 55% গ্যারেন্টি যে আপনি সেই কাজ করা ছেড়ে দিয়েছেন যেটা তাদের জন্য আপনার থেকে দরকার ছিল। বাকি আপনার মধ্যে কিছুই বদলায়নি। কিছু লোক রোজ আমাদের মনে আঘাত দেয়, কিন্তু তবু আমরা তাদের সাথে কথা বলে খুশি হয়ে যাই। মানুষ বড় হোক বা ছোট, কোনো যায় আসে না, কিন্তু তার কাহিনী বড় হওয়া দরকার। গন্তব্য কি, রাস্তা কি, সাহস আছে তো ভয় কি? গন্তব্য পাওয়া তো অনেক দূরের কথা, অহংকার থাকবে তো রাস্তাও দেখতে পাবেন না। ক্ষমতা আকাশের মতো হওয়া দরকার, কারণ মাটি যতই উঁচু হোক লোক কিনেই নেয়। পাকে শুধু চলা শিখিয়ে দাও, গন্তব্য কাছে চলে আসবে। মুশকিলের রাস্তায় যেই চলে শুধু সেই এই জগৎকে বদলায়। নতুন লোকেদের থেকে আজ কিছু শিখেছি। প্রথমে নিজের মতো বানানো, পরে একলা ছেড়ে দেওয়া। দক্ষতা রাস্তায় তামাশা করে আর ভাগ্য মহলে রাজত্ব করে। পছন্দ করি আমি সেই লোকেদের থেকে হারতে যে আমার হারার কারণে প্রথমবার জিতেছে। জলের ফোঁটায় ফুটে ওঠে ছবি তার, আর আমরা তার সাথে দেখা করার জন্য ভিজে যাই। ভিড়ে দাঁড়ানো উদ্দেশ্য নয় আমার, বরং ভিড় যার জন্য দাঁড়িয়েছে সেটা হতে হবে আমাকে। ছলবাজ লোকেদের মধ্যেও খুব ভালো গুণ থাকে যে তারা খুব মিষ্টি কথা বলে। আজকাল সম্পর্কের জন্য সবথেকে ক্ষতিকারক লোক সেই যে আপনজনের সম্বন্ধে কানে বিষ ঢালে। নিজের সব সময় নিজের সময় তৈরি করতে লাগিয়ে দিন। শুধু ভাগ্যবানেরই ভাগ্যে জোটে সত্য ভালোবাসা, না হলে আজকাল ভালোবাসার নামে লোক টাইম পাস করে। আমি চুপ করে শুনি আমার বিরুদ্ধে হওয়া কথা, কারণ জবাব দেওয়ার অধিকার আমি সময়কে দিয়েছি। একটা কথা সর্বদা মনে রাখুন যে জগতের কোনো বিপদ আপনার সাহসের থেকে বড় হতে পারে না। চুপ থাকা ভালো, কিন্তু যখন আপনার সাথে অন্যায় হয় তখন আপনার অবশ্যই বলা দরকার।
জীবন সর্বদা এক নতুন সুযোগ দেয়। সরল ভাষায় একে আজ বলে। নিজের জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে সবার প্রথম নিজের মস্তিষ্ককে লক্ষ্যে পৌঁছে দিতে হবে। পড়ে যাওয়াও দরকার, এটা থেকে আমাদের পরিশ্রমের পরিচয় হয়। কারোর বদলে যাওয়ায় আমার কোনো দুঃখ নেই, শুধু কেউ ছিল যার থেকে এটা আশা ছিল না। মিথ্যে শুনতেও তখন মজা লাগে যখন সত্যটা আপনি আগে থেকেই জানেন। আমি ভয় নয়, সব কিছু করে বসে আছি। আপনার উদ্দেশ্য কখনো এতটা দুর্বল হওয়া উচিত নয় যে লোকেদের কথায় ভেঙে যায়। শ্রীকৃষ্ণ বলেন, জায়গায় জায়গায় চেষ্টা করার থেকে ভালো যে একটা লক্ষ্যে কড়া পরিশ্রম আর সত্য মনে কাজ করে দেখুন, আপনি সফলতা অবশ্যই পাবেন। ভালো লোকেদের আমার জীবনে আসা আমাদের ভাগ্য, আর তাদের সামনে রাখা আমাদের হুনার। কাটা, পেশা আর নিকড়ানো, সেটাও শেষ ফোঁটা পর্যন্ত। আখের থেকে বেশি আর কি জানে যে মিষ্টি হওয়ায় কি ক্ষতি। বরবাদ করার ছিল তো অন্য কোনো রকমভাবে করতে, জীবন হয়ে জীবনই কেড়ে নিলে তুমি। এটা জগৎ, সে তো বিরক্ত করবেই, শুধু তুমি হাসতে শেখো। যখন আপনাকে কাটা ব্যক্তিও আপনাকে চাটতে লাগবে, তখন বুঝে নিন যে সময় আপনার। সব কিছু জানার সত্ত্বেও যদি আপনি ভুলকে ভুল বলতে না পারেন, তাহলে আপনি আপনার অধিকারের জন্য কখনোই লড়তে পারবেন না। আমরা ভেঙে যাওয়া লোক, আমরা বলা নয়, চুপ থাকা পছন্দ করি। শ্রীকৃষ্ণ বলেন, যে প্রেমে থাকে সে ছল বোঝে না, আর যে ছলের মধ্যে থাকে সে কখনো কারোর প্রেম বোঝে না। যে আপনজনের দ্বারা অপমানিত হয়, লাঞ্ছিত হয়, সে খুব কঠোর হয়ে যায়, মন থেকেও আর শব্দ থেকেও। আশা কষ্ট তো দেয়, কিন্তু জানি না কেন তবুও এই মন আশা করে। সময় কাটানো ব্যক্তি তো অনেক পাবেন, কিন্তু সময় কাজে আসা ব্যক্তি খুবই কম পাবেন। আতর দিয়ে কাপড়কে সুগন্ধ করা কোনো বড় কথা নয়, মজা তো তখন যখন আপনার চরিত্র থেকেও সুগন্ধ আসবে। উদাসীতার অনেক কারণ আছে, কিন্তু বিনা কারণে খুশি হওয়ার মজাই কিছু অন্যরকম। নিজের সফলতায় এতটা সময় লাগিয়ে দাও যে অন্যের খারাপ কমার সময় না পাও। জেদ করা শেখো, যেটা লেখা নেই ভাগ্যে তাকে অর্জন করা শেখো। নিজের স্বপ্নকে ছোট করো না, বরং নিজের চেষ্টাকে আরও বড় করো। জেতা ব্যক্তি কিছু আলাদা করে না, শুধু আলাদা পদ্ধতি কাজে লাগায়। মন হওয়া দরকার কারোর সাথে কথা বলার জন্য, সময় তো নিজে থেকেই পাওয়া যায়। পরম শত্রুর থেকেও ক্ষতিকারক হয় ভুল পথে চলা মন। সম্পর্ককে এত পরখ করেছি যে এখন একাকিত্বকে ভালোবেসে ফেলেছি। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।